আমাদের জীবনে কিছু চরম সত্য আর কিছু কষ্টের কথা আজকে আমি আপনাদের শেয়ার করি। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারোর সাথে বন্ধুত্ব সম্ভব নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শিখ। বড় হলাম কিছুই ভুলি না, কিন্তু দুনিয়া বলতেছে ভুলে যেতে শিখ। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না। একটি চোখ কখনো আরেকটি চোখকে দেখতে পায় না, তারপরও বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়েই কিন্তু জল ঝরে। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাও হয় যে গান যদি তুমি গাও। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজে অনেক কষ্ট পায়। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, তবে বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। জানি তুমি ফিরবে না, এই হৃদয়ে নিরে তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দিব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমি ভুলে যেতে পারবো না। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কোনোভাবেই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করতে পারে, আবার লুকিয়ে রাখে। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না। কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক কিংবা কাল। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক কষ্টের অনেক গুণ বেশি হয় সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক বেটার। আমি কখনো রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের কোনো মূল্য নেই কারো কাছে। দুনিয়ার প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। ভুলে আমিও যেতাম, কিন্তু কখনো চেষ্টা করিনি, কারণ আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষ। স্মৃতি হারায় যায় না, হারিয়ে যায় সময়গুলো। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বুঝে মন ভাঙার ব্যথা কত। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। যদি তুমি ভালো থাকো অন্যের ভালোবাসায়, তবে আমিও ভালো থাকবো তোমার ভালো দেখায়। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। সম্পর্কে আদি ঘটতে শুরু হয় যখন থেকে, তখন থেকেই যখন ভালোবাসার মানুষটি মিথ্যা কথা বলা শুরু করে। আগে যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিনও তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। চোখের জল কিন্তু সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারা জীবন। অশ্রু হলো এমন ভাষা যা হৃদয় মুখে প্রকাশ করতে পারে না। জন্ম হলো আনন্দময়, মৃত্যু হলো শান্তিময়। শুধু এই দুটোর মাঝে বেদনায় ভরা থাকে। দুঃখকে সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখও যে একটা মধ্য দিয়ে আটকে যেত। দুঃখের সময় সুখের কথা মনে করার মতো কষ্ট আর কিছুতেই নেই। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনের কাছে প্রকাশ করি। অপেক্ষাটা সেসব মানুষই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। আমার আশাগুলোতে দেয়ালে জমে থাকা শেওলার মতো, শেওলা পড়ে গেছে। এত ভালোবেসেও তোমাকে পাওয়া হলো না। ভালো থাকুক আমার ভালোবাসা। এক নদীর তীরে খুঁজে বেড়াই আমি তারে, সে দেয় না দেখা আমায় কভু, তার খেয়াল রেখো তুমি প্রভু। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুলে গেলে। প্রেম করতে চাই না কষ্ট পাওয়ার ভয়ে, কিন্তু আমি আগে থেকেই আপনাকে অনেক ভালোবাসি। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে? আমাকে তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী হয়েছে। আমি জানি না কেন আমার এমন হয়, আমি কেন তোমায় নিয়ে এত স্বপ্ন। আমি জানি আমি তোমায় কত ভালোবাসি, জানি না কেন এত তোমায় মিস করি। এক বিন্দু অশ্রু যদি চোখ দিয়ে পড়ে, সেই অশ্রুর ফোঁটা শুধু তোমার কথাই বলে। মনের ভাষা বুঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। যেই বুকেতে থেকে শিখলা প্রেমের মানেটা, সেই বুকটা ছেড়ে যাইতে কষ্ট পাইলাম। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমি একদিন ঠকে যাও। লাভ এমন একটা সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না।